ধারাবাহিকের শুরুতে দেখা যায় যে বর্ষার এত পটর পটর কথায় সবাই তো খুব বিরক্ত আর ইরিটেটেড ফিলও করছে। ঠাম্মি বর্ষাকে বলছে, তুমি না বড্ড কথা বলো জানো তো, আর তোমার অনেক প্রশ্ন বর্ষা মনে, এত কথা কেন হচ্ছে এটার মধ্যে? মিঠি যদি একদিন বাইরে খেতে যেতে চায় তাহলে তোমার অসুবিধাটা কোথায়? মেয়েটা এতদিন ধরে ঠিকমতো খেত না, ঘুমোতো না, চোখে তলায় কালি পড়ে গেছে মেয়েটার একেবারে। তা সে যদি একদিন বাইরে খেতে যায় তাহলে অসুবিধা কি আছে? ওর তো একটু এখন ভালো খাবার দরকার, একটু আনন্দে থাকা প্রয়োজন তো ওর এখন। ধরে নিলাম যে ওর কিছুদিন বাদে অপারেশন হবে, ওকে একটু নিয়মে থাকতে হবে, কিন্তু একদিন ও যদি একটু বাইরে খায় তাহলে অসুবিধা তো কিছু হবে না। অসুবিধা কী হবে? আর তুমি কি করে যাচ্ছ, শুধু পেঁচিয়ে যাচ্ছ পেঁচিয়ে যাচ্ছ, এটা তোমার কি স্বভাব বলো তো বর্ষা? বর্ষা বলছে, ঠাম্মি আমি কিছু পেঁচিয়ে যাচ্ছি না, আমার মনে একটা প্রশ্ন এসেছিলো, তো সেই প্রশ্নটা আমি শুধু জানতে চেয়েছি, তোমরা প্লিজ আমাকে ভুল বুঝো না। তখন অয়ন বর্ষা কি বলছে, তো মহা মুশকিল হলো বর্ষা, আমরা কি এখানে প্রশ্ন উত্তরের সেমিনার করতে বসেছি? তো একটা বাড়ি, এখানে গল্প আড্ডা সিরিয়াস কথা পরনিন্দা পরচর্চা এসব হবে। তুমি যদি এসবের সঙ্গে জয়েন করতে পারো তো করো, তা না হলে তুমি ঘরে যেতে পারো। বর্ষার তখন তো ঘরে গেলে চলবে না, কারণ ওকে তো সব কথাগুলো এখানে দাঁড়িয়ে শুনতে হবে। তাই হাসতে হাসতে বলছে, আমি আসলে সেইভাবে বলতে চাইনি পিসেমশাই, আসলে মিঠির জন্য আমারও তো চিন্তা হয় সেই কারণেই আর কি। মিঠিল তারপর নতুনকে বলছে যে দিদুনদের তো তাহলে এক্ষুনি ফোন করতে হবে, দেখো ওদের তো আবার রেডি হতেও সময় লাগবে। কমলি নতুনকে জিজ্ঞেস করছে কি ওদেরকে ফোন করবো? নতুন বলছে আরে বাবা আমি তো বলে দিলাম। অয়ন তারপরে বলছে যে আমাদের তাহলে যখন যেতেই হবে তাহলে সবাই রেডি হও, কুর্চি তুমি তাড়াতাড়ি রেডি হও। তখন কুর্চি বলছে এই তুমি দাঁড়াও তো, একেবারে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য একেবারে অস্থির হয়ে উঠেছে জানো। কেন আমি কি আমার বাপের বাড়িতে একটু থাকতে পারি না? আমি যাবো না, তুমি যাও তো। তখন অয়ন বলছে সেটা কি করে হয় বলো তো কুর্চি, অত বড় বাড়িটা আমি কিসের জন্য বানিয়েছি, শ্বশুর বাড়িতে থাকার জন্য নাকি? আর তোমাকে ছাড়া আমি কি করে থাকবো বলো, আমার তো মনই টিকবে না। কুর্চি বলছে এই একদম বাজে কথা বলবে না। অয়ন বলছে এভাবে ছেলে মানুষই করো না করছি, দেখো আমরা সবাই মিলে একসঙ্গে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে যাবো, ওখানে হই হুল্লোড় করবো, তারপর খাওয়া দাওয়া হয়ে গিয়ে আমরা বাড়ি চলে যাবো, ছেলে মানুষই করো না প্লিজ। কৃষাণু তারপরে মিঠিকে বলছে চলো না উপরে যাই গিয়ে একটু কথা বলি, এখনও তো এরা বেরোবে দেরি আছে। মিঠি বলছে হ্যাঁ চলো। মিঠি আর কৃষাণু চলে যায় গল্প করতে। বাবিল বলছে তাহলে আমি রেডি হয়ে আসি। তখন অয়ন হাসতে হাসতে ইয়ার্কি মেরে বাবিলকে বলছে কেন তুই গিয়ে কি রেস্টুরেন্টের দরজাটা খুলবি নাকি? তখন বাবিল বলছে না না সবাই খেতে যাবো তো সেই কারণে। তো অয়ন বলছে তা খেতে যাবো তো সেই রাতে বেলা ডিনার করতে যাবো, তা এত তাড়াতাড়ি গিয়ে আমরা কি করবো ওখানে? আর তাছাড়া তোর মামা বাড়ির লোকেরাও তো আসবে, তোরা এখন রেডি হবি, সবাই একসঙ্গে বেরোবো নাকি? বুবলাই বাবিলকে খজাচ্ছে, বলছে সত্যি তুই কিন্তু হ্যাংলামির একেবারে চূড়ান্ত। বাবিল বলছে হ্যাঁ সেই তো, আমি হ্যাংলা, তুই একেবারে সাধু পুরুষ, তোর একটু ইচ্ছা করছে না তাই তো? বুবলাই বলছে হ্যাঁ সে হয়তো ইচ্ছা করছে কিন্তু তোর মতো নয়। দুজনে ঝগড়া লাগিয়ে দিয়েছে। নতুন বলছে ঠিক আছে আর ঝগড়া করে না। অপরদিকে মিঠি কৃষাণুকে জড়িয়ে ধরে। তখন কৃষাণু বলছে কি হয়েছে ভয় পাচ্ছ?
মিঠি বলছে মনে মনে মুক্তির আনন্দে কাঁদছি কৃষাণু, সেটা তুমি বুঝবে না। কৃষাণু বলছে কোনো ভয় নেই মিঠি, কারণ তোমাকে যে ডক্টরের কাছে নিয়ে যাওয়া হয়েছিল উনি খুবই ভালো ডক্টর, তোমার কোনো অসুবিধা হবে না, আমি তো আছি মিঠি, ভয় পাওয়ার কিচ্ছু নেই। মিঠি বলছে কে বলছে কাঁদছি? তখন কৃষাণু বলছে এই তো তুমি ভয় পেয়ে কাঁদছো। তারপরে কৃষাণু বলছে কিন্তু তোমার তো অপারেশনটা হলে কোর্সটাই করা হলো না। তখন মিঠি বলছে হ্যাঁ তাই তো দেখছি, কিন্তু অপারেশনটা করার পর যদি কোর্সটা করি? তখন কৃষাণু বলছে একদম না, তোমার অপারেশন হওয়ার পর একদম বেড রেস্ট নিতে হবে অন্তত দিন 15। আর তুমি বলছো তুমি ওখানে গিয়ে একা একা থাকবে, কোথাও আমি তোমাকে যেতে দেবো না। মিঠি তুমি কিন্তু আমাকে শক্ত হতে বাধ্য করো না, আমি এমনি পাই না তোমার উপরে কড়া হতে। মিঠি বলছে আচ্ছা ঠিক আছে, কোর্স এখন করবো না। অপরদিকে কমলিনী নতুনের কাছে চা নিয়ে যায় আর গিয়ে বলছে যে কি হয়েছে একটু আমাকে বলো না। তখন নতুন বলছে ওই যে বললাম, আরে সিমটমটা তো ফলস প্রেগন্যান্সির, একটা টিউমার ছোট সিস্ট থেকে বড় হয়ে গেছে, তাতে এরকম হয়, সেটাই তো বললেন ডক্টর, অপারেশন করালেই ঠিক হয়ে যাবে। কমলিনী বলছে এটাই সত্যি হলো বলো, এটাই ঘটলো আমাদের জীবনে। নতুন বলছে হ্যাঁ সত্যি সত্যি এটাই ঘটেছে গো, মেয়েটার জীবন থেকে একটা কমপ্লিকেশন চলে গেল, কত রিলিফড বলো তো। এই জন্যই তো ডাক্তারবাবু টেস্ট রিপোর্টটা দেখতে একটু সময় নিচ্ছিলেন। যা হয় ভালোর জন্যই হয়, এখন তুমি নিশ্চিন্ত ফিল করছো তো? কমলিনী বলছে নিশ্চিন্ত বলে নিশ্চিন্ত, খুব নিশ্চিন্ত। নতুন বলছে আমিও খুব নিশ্চিন্ত জানো তো, আমার তোমাকে দেখে খারাপ লাগছিল, তুমি যে একটু রিলিফ পেয়েছো এটাই আমার দেখে এখন শান্তি। কমলিনী বলছে তুমি আমার রিলিফের কথা ভাবছো, মেয়েটার কথা ভাবো তো। তখন নতুন বলছে কে বলেছে আমি মেয়েটার কথা ভাবি না, আমি তো জানি যে এরকম একটা সিচুয়েশন হলে মেয়েটার জীবনে কতটা কমপ্লিকেশন চলে আসতো, সেই দিক থেকে তো কতটা রিলিফ, কিন্তু তোমার দিক থেকে তো এত বছর ধরে তোমার উপর দিয়ে কী কী চলেছে বলো তো, একটা মুহূর্ত তুমি শান্তিতে থাকতে পারোনি, তারপরে এই বেড়াতে যাওয়া নিয়ে এত কিছু, এরকম একটা ঘটনা, মা হিসেবে আমি তোমার কষ্টটা না ফিল করতে পারি। আমার এই সমস্ত নিয়ে এত কিছু টেনশন চলছিল মাথায়। কমলিনী বলছে যাক বাবা, শেষ পর্যন্ত এই সমস্ত কিছু নিয়ে অবসান ঘটেছে, তাহলে তো এবার মেয়েটার বিয়ের ব্যবস্থা করতে হয়, কি বলো? নতুন বলছে হ্যাঁ এখন তো আর দেরি করার কোনো মানে হয় না, কৃষাণুর বাড়ির পরিবার সকলেই চাইছে, কৃষাণুও চাইছে, মেয়েটার অপারেশনটা হয়ে গেলে আমরা বিয়েটা দিয়ে দেবো। কমলিনী জিজ্ঞেস করছে এই অপারেশনটায় রিস্ক নেই তো? তখন নতুন বলছে না না, ডাক্তারবাবু তো বললো যে কোনো রিস্ক নেই। কমলিনী বলছে যাক বাবা, তাও তো একটা চিন্তা হয়। অপরদিকে কৃষাণু মিঠিকে বলছে তুমি কেন এত টেনশন করছো বলো তো? মিঠি বললাম তো অপারেশনে না একদম চিন্তা করো না, এটা তো মেজর কোনো অপারেশন নয়, ছোট্ট একটা অপারেশন। শোনো এবার কিন্তু বিয়েটা নিয়ে আমাদের অনেক ব্যবস্থা নিতে হবে, ঠিক আছে? শপিং টপিং করতে হবে, বাড়িতে গিয়ে মাকে বলতে হবে তো যে বিয়ে 4-5 মাস না, আর কিন্তু কিছুদিন বাকি আছে, সব জোগাড় জান্তিটা করতে হবে। তবে জানো মিঠি, আমার সব থেকে কোন জিনিসটা ভালো লাগছে যে আমি তোমাকে আরও আগে আমার কাছে পাচ্ছি। বিশ্বাস করো মিঠি, তোমার ভেতরে এত আঘাত জমেছিল, আমার মনে হতো শুধু বিয়ে করার জন্য নয় মিঠি, তোমার সেবা করার জন্য মনে হতো যেন আমি তোমাকে আরও আগে আমার কাছে পাই, আর সেই জন্যই আমি তোমাকে আরও তাড়াতাড়ি বিয়েটা করতে চেয়েছিলাম। অপরদিকে নতুন কমলিনীকে বলছে, চলো না আমরা সবাই মিলে একসঙ্গে পাহাড়ে যাই। কমলিনী বলছে, আগে মেয়েটা তো অপারেশন হবে, তারপরে না হয় যাবে পাহাড়ে। নতুন বলছে, আরে বাবা ডাক্তারবাবু তো বলেছে মেয়ের বেশি কমপ্লিকেশন নেই, আর ওখানে গেলে না ওর একটু ভালো লাগবে, বুঝলে, চেঞ্জ হবে। আর ট্রেনে তো যাবে না, ফ্লাইটে যাবে, এই চেঞ্জটা না ওর খুবই দরকার, ওর উপর দিয়েও তো কম ট্রমা যায়নি। কমলিনী বলছে, কি বলি বলো তো, এমনিতেই আগের বারে এই ঝামেলা হলো, এখন কি আর মেয়ে যেতে চাইবে? নতুন বলছে, সেই জন্যই তোর বেড়াতে যাওয়া উচিত, কতদিন এই ট্রমার মধ্যে পড়ে থাকবে, ওই ট্রমাটা থেকে তো ওকে বেরিয়ে আসতে হবে। কমলিনী বলছে, ঠিক আছে, মিঠির আগে অপারেশনটা হয়ে যাক, তারপর না হয় সবাই মিলে যাওয়া যাবে। তা কবে হবে অপারেশনটা, ডক্টর কিছু বলেছে? নতুন বলছে, যত তাড়াতাড়ি সম্ভব। ডক্টর আমাকে ফোন করেছিলেন, ওনার সেক্রেটারিকে উনি বলে রেখেছেন যে ফ্রি ডেটসগুলো একবার ফাঁকা রেখে ওনাকে জানাতে, তাহলে উনি কলকাতায় আসবেন, এসে আমাদের সব কিছু জানাবেন। আমি দু একদিনের মধ্যে ওকে ভর্তি করে দেবো, একদিনই হসপিটালে থাকবে, তারপর দিন বাড়ি চলে আসবে। অপরদিকে মিঠি কথা কথায় কৃষাণুকে জিজ্ঞেস করছে, আচ্ছা কৃষাণু, তুমি যদি কখনো আমার নামে গুজব শুনতে পাও, আমার নামে কোনো খারাপ কথা শুনতে পাও, তোমার কেমন লাগবে? কৃষাণু বলছে, তোমার সম্পর্কে আমাকে এসে কেউ কোনো কথা বলবে? আর এত সাহস, আর যদি এসে বলে তো বলুক না, আমি তোমার সঙ্গে কথা বলবো। মিঠি বলছে, বিশ্বাস করবে তুমি কথাগুলো? তো কৃষাণু বলছে, তুমি যদি সত্যি বলো তাহলে আমি বিশ্বাস করব, আর যদি মনে হয় যে না এগুলো মিথ্যে কথা তাহলে বিশ্বাস করবো না, ব্যাস। উল্টোটা যদি বলি, তখন মিঠি বলছে, তুমি এত ভালো ছেলে, তোমার সম্বন্ধে কে আমাকে খারাপ কথা বলতে আসবে? কৃষাণু বলছে, আর তুমি বুঝি এমন মেয়ে, তোমার সম্বন্ধে বানিয়ে বানিয়ে সবাই মিথ্যে কথা বলবে। মিঠি বলছে, তোমাকে তো আমি বলেইছি আগে যে আমার একটা অ্যাফেয়ার ছিল। তো কৃষাণু বলছে, হ্যাঁ আমি সবটা জানি। অপরদিকে নতুন কমলিনীকে বলছে, আরে এটা এখন কোনো বড়সড় ব্যাপার নয়, সামান্য একটা ব্যাপার, এখন ট্রিটমেন্ট এত অ্যাডভান্স হয়ে গেছে, এইগুলো একটা অল্পক্ষণের ব্যাপার, বেশি সময় লাগে না, আর এটাই এখনকার সায়েন্স। তো কমলিনী বলছে, তুমি বাঁচালে আমাকে। নতুন তখন কমলিকে জড়িয়ে ধরে বলছে, বাঁচিয়েছি তাই না? কমলিনী বলছে, হ্যাঁ তুমি এটা কি করছো বলো তো, ছাড়ো। নতুন বলছে, কেন, দরজাই তো বন্ধ। কমলিনী বলছে, না দিনে দুপুরে। নতুন বলছে, সকালবেলা বলছো দিনে দুপুরে, আর রাতে বেলা যখন কাছে পেতে যাই তখন বলছো ঘুম পাচ্ছে। কমলিনী তো একেবারেই চুপ করেছে। নতুন বলছে, আচ্ছা কি হয়েছে বলো তো, আমিও তো একজন মানুষ নাকি, আমাকে কেন অ্যাভয়েড করো এইভাবে? কমলিনী বলছে, আমি তোমাকে অ্যাভয়েড করি? নতুন বলছে, অ্যাভয়েড করো না? অবশ্যই করো, আমার মন খারাপ হয় না বুঝি? সত্যিকারে কি হয় বলো তো, সংস্কারে বাদে। কমলিনী বলছে, না না সেরকম কিছু না। তখন নতুন বলছে, সেরকম কিছু না কমলিনী, আমিও তো রক্তে মাংসে গড়া একজন মানুষ, আমার একটা মন আছে, আমি তোমাকে খুব ভালোবাসি আর খুব স্বাভাবিকভাবে আমি তোমাকে কাছে পেতে চাই, কিন্তু আমি তোমায় কোনোদিনও জোর করতে পারবো না। আমার মনে হয় যেদিন তুমি অন্তর থেকে আমার কাছে আসবে আমি সেদিনই পূরণ হব। আর এখানেই আজকের পর্বের আপডেট শেষ হয়। দেখা হবে আগামী পর্বের আপডেটের সঙ্গে।